মোহাম্মদ নগর টাউনের বাজারে বিরাট কুরবানি পশুর হাট, বিরাট কুরবানি পশুর হাট। সম্মানিত কুরবানি পশু ক্রেতা বিক্রেতা ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। মোহাম্মদ নগর টাউনের বাজার, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। প্রতি শুক্রবার ও সোমবার মোহাম্মদ নগর টাউনের বাজারে বিরাট কুরবানি পশুর হাট, বিরাট কুরবানি পশুর হাট। হাটের ইজারাদারের পক্ষ থেকে আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার প্রীতি ও শুভেচ্ছা, ঈদ মোবারক। বিরাট কুরবানি পশুর হাট, বিরাট কুরবানি পশুর হাট, মোহাম্মদ নগর টাউনের বাজার, 10 মাইল থেকে 2 কিলোমিটার পশ্চিমে মুক্তাগাছা ফুলবাড়িয়া রোড থেকে 1 কিলোমিটার পূর্ব পাশে মোহাম্মদ নগর টাউনের বাজারে প্রতি শুক্রবার ও সোমবার বিরাট কুরবানি পশুর হাট, বিরাট কুরবানি পশুর হাট। হাটে গরু, খাসি, মহিষ, ভেড়া ক্রয় বিক্রয় করবার জন্য সাদর আমন্ত্রিত। আসবেন কিন্তু কুরবানি পশু ক্রেতা ভাই বন্ধুরা। গরু ক্রেতা 400 টাকা, বিক্রেতা 400 টাকা, খাসি বিক্রেতা 200 টাকা, ক্রেতা 200 টাকা। তাহলে আর দূরে কেন, চলে আসবেন প্রতি শুক্রবার ও সোমবার মোহাম্মদ নগর টাউনের বাজারে কুরবানি পশু ক্রয় বিক্রয় করবার জন্য। দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের দেওয়া হবে কড়া নিরাপত্তা, গাড়ি পার্কিং এর সুব্যবস্থা, বিশ্রামের জন্য আরামদায়ক জায়গা, মনোরম পরিবেশ। মনে রাখবেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মোহাম্মদনগর টাউনের বাজারে বিরাট কুরবানি পশুর হাট, বিরাট কুরবানি পশুর হাট। প্রতি শুক্রবার ও সোমবারে এই হাটে আসবেন কিন্তু। প্রয়োজনে মোবাইল আব্দুল কাদের মাস্টার সাহেব, 01774976906।